দিয়ে দিয়েছে। এ বাবা,
এটা আমার তোর এটা আমার না
ছাগলকে উঁচু কর। এই দে বিস্কুট দে,
তোর না আমার কিন্তু
নে ছাগলকে উঁচু কর, দেখি ছাগল ঘাড়ে উঠছে কই তোর।
দেখি একটু দেখি তো কাকে বলে
নে ছাগল দেখি তোর ঘাড়ে ওঠে কিনা। উঠছে না তো, খাওয়ার লোভে উঠছে না,
না
পিঠে উঠছে কো। এই মা ফেলে দাঁড়া, সরবরি সর। এই তুই মা, ছাগলে কি করছে?
খাবো চলো আমার দে তোর নাকি। হ্যাঁ
ছাগলের সাথে কত সুন্দর বন্ধুত্ব। হ্যাঁ নে, ও উঠা ঘাড়ে। হ্যাঁ হ্যান্ডশেক করতে বলি। মা বিস্কুট ফেলে দিয়েছে কি রে।
হ্যাঁ হ্যাঁ
উফ, ছাগলে কিছু বলবে না, অমন করছিস কেন?
হুম আদা আদা আদা
এই ও কিছু বলে না ব্যাং, অমন করছিস কেন?
আমি বোনের পিছন ধরেছি।
নে পিঠে তোলা ছাগলকে। হ্যাঁ
হ্যাঁ উঠবি না
উঠছে না তো। ছাগলের কি হলো?
উঠতে তাহলে উঠবে।
এ ছাগল কি হলো?
হ্যাঁ
ছাগল আয়। আচ্ছো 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 আচ্ছো। না আর দেবো না, তাহলে ছাগলের দিবি কিন্তু।
খাবো।
হ্যাঁ খবর
ছাগলে অনেক বিস্কুট দিয়ে দিয়েছিস।
একটা ম্যাজিক দেখবি তো দেখবে
একটু ম্যাজিক দেখা দাও ছাগলের।
বিস্কুট দিত এখন সার্কাস দেখাবে, দেখবে এখনই। এই আমাকে সার্কাস দেখাবে,
আউ বাবা রে, তোমার গায়ে উঠে পড়লো ছাগল। ই মা, নে বার কর নে ব্যাং।
বের করতে দা।
ছাগলের তোমার গায়ে উঠে পড়লো, আমার গায়ে উঠে পড়লো। এ বাবা, সত্য ধুলোবালি সব লাগিয়ে দিল। আবার তোল, দিবি না খাবার? হ্যাঁ
ওই ওটা লুকোচ্ছি।
এই নে, এ নাও কোটো নাও খাবারের, খুলে নিতে হবে যদি খেতে হয়।
ও মা,
হ্যাঁ
ও কি সুন্দর হাওয়া ঘুরছে।
এই দা এই দা
তাই তো, হ্যাঁ দেখেছি। চললে চললে ছাগল নিয়ে, ছাগল স্টাইল মেরে দাঁড়িয়ে আছে।
হ্যালো হাই, কি বলে তুমি আমার প্রিয়া হাই পাঠিয়ে। হ্যালো বন্ধুরা, তো দেখো ছাগলের একটু ট্যালেন্ট একটু দেখো, কত সুন্দরভাবে শিক্ষিত করেছে ছাগলটাকে, একটু না দেখলে বুঝতে পারবে না। দেবী একটু তোল তো। হ্যাঁ খেয়ে ফেলেছিস ওই জন্য।
হ্যাঁ
এসো না রিমলি, ছাগলকে একটু হ্যান্ডশেক করো তো, দেখো তো ছাগল হ্যান্ডশেক করে কিনা। ডাক, বিস্কুট দেখালে তো অমন করবে, বিস্কুট দেখাচ্ছ কেন? ই মা বিস্কুট খেলে চলে এসেছে রিমলির কাছে। এই তুই কোথায় এসেছিস? যা এদিকে যা বলছি।
নাও খাও, নাও আমি খাবো, নাও।
এ দিস না মনি, দিস না, এবারে এই মেয়েটা পড়বে।
দিস না একটুখানি।
ও মা, আমি কোথায় গেলি
আয় আয় দাদা,
হ্যান্ডশেক কর, ডান্স কর ছাগলের নিয়ে আয়।
ডান্স করতে খেবো তো, ডান্স করতে তো সবাই। হ্যাঁ হ্যাঁ,
ছাগলের সাথে ডান্স করছে দেখো না এদিকে আয়।
আমি ডান্স করতে লেগে গেছি গো তোমাদের।
সবাইকে দেখবি তো।
এইবার রিমলি ফাটলে দৌড় মারছে ছাগল থেকে।
আয় বই বলছি না।
ইমা তোর কাছে চলে গেল মনি ছাগল। ইমা সত্যি তো বিস্কুটটা দিয়ে দিল। দাঁড়া, পিঠে উঠবে, দাদার ঘাড়ে উঠবে। ধর। মা কিভাবে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খাওয়ার জ্বালায় ওর গায়ে উঠে পড়েছে।
একটা বিস্কুট খাওয়া কেন?
একটু হাতটা ইয়ে কর দেখি কি করে। এ তোকে তো ফেলে দিল।
আর নাই, আর খাবে না, আর দেবো না। বোনও ভালো দেখবে। আমি লাস্টে একটু ছবি তুললে।
আয় আয়, দেবো আয়, দেবো আয়, দেবো।
আমি বিস্কুট দেখব না।
কে দিচ্ছে না?
দেখো বিস্কুট আমি খাচ্ছি, ও দিচ্ছে না, ও খেয়ে ফেলছে সব।
ছাগল খেয়ে ফেলছে।
হ্যাঁ,
ছাগল খুব দুষ্টুমি করতেছে।
দুধ দিচ্ছিস কেন?
হুম, এই ছাগল দেখে এত কেউ ভয় পায় যে পালিয়ে যায়?
গরু দিকে হবে না ছাগলকে।
ছাগল নিয়ে হচ্ছে কিনা সাইকেলে ওঠ, সাইকেলে ওঠ,
আদা আদা আদা
সাইকেলে ওঠ, সাইকেলে ওঠ ছাগল। এমনই তোর কাছে তোর কাছে বিস্কুট আছে ভেবে যাচ্ছে দেখ,
এখানে এখানে আমার কাছে আমার কাছে আয়
ডাকছে আবার, ডাকলে পরে নে ওঠ ছাগল, সাইকেলে ওঠ।
আদা আদা আদা।
না, আমার কাছে নেই।
গরু দিকে ভয় না, ছাগল আর কি জিনিস?
এই ছাগল দেখছে, এই মা এই মা এই মা এই মা, ছাগল দেখছে, আয়।
না, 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 না। ছাগল দিতে বলে।
এই ছাগল দেখছে মনি। এ মা আয় আয়। এ বিট্টু ছাগল সাইকেলে উঠলো না কেন?
আর বিস্কুট লোক দেখছে, আমি দেবো দেবো ওই বিস্কুটটা দেখালে
এই বিস্কুটটা তখন দিয়ে তুই চেপড়ে আর বিস্কুট রয়েছে তখন নিয়ে না ছাগলের জন্য।
ঘুমো ঘুমো
ওখানে না ওইটা পড়ে রয়েছে, এই মা পড়ে কোটো ভেঙে ফেলাচ্ছে।
হ্যাঁ আদা এ পাশে আয়, প্রথমে এখানে আয়। হুম হ্যাঁ
এই সাইকেল ছাগল ছাগল নে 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 ডাক ডাক, ছাগল এখন সাইকেলে উঠবে।
সাইকেলে উঠতে তাহলে খেয়ে করে।
একটুক্ষণ হ্যাঁ একটুক্ষণ দেখা খায়, এক কামড় দিয়ে নে, নাহলে উঠবে না। ছাগল সাইকেলে উঠেছে, বাহ ছাগল তো হেভি শিকারে বাবা।
সাইকেল ওঠ বলছি, ওঠ। ছাগল ঘরে তুললে না খুব ভালো দেখা, আর বাইরে তুললে ভালো।
ঘুমো ঘুমো ঘুমো। কে বলছে
না বলে।
ছাগলের পছন্দ হয়েছে দেখ। ছাগল তোর তুই এত কেন সুন্দর দেখতে বলতো, আমার খুব ভালো লাগে।
ছাগলকে ঘরে দিয়ে আসো মা।
কেন ছাগল বাইরে বেরোবে, ছাগল
কেন কি হয়েছে?
দেখো আমার বিস্কুট খেতে দিচ্ছে না।
ঘরে ঢুকবে কেন? তুই খা বিস্কুট, তোর খেতে কে বারণ করেছে?
দিচ্ছে না।
দা দেখি না ছাগল কি করে, দেখি সর। আয় আয়,
এটা গুতা দিয়ে দিই।
গু গু বানিয়েছে, গু। ছাগল দেখ ওইটাই কুড়িয়ে খাচ্ছে, বিস্কুট ওখানে পড়ে আছে সেইটাই কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
অনেক কানে সোনা করলো।
দেখ ছাগল।
হ্যালো হ্যালো দেখতে কেমন আছো?
খেলো চেক চেক কেমন আছো?
হ্যাঁ
হ্যালো কেমন আছো? ভালো। তোমার সাথে কি খেলার সাথে বুঝলি
কেমন হাঁটছি ওই তো মাসি,
হ্যালো।
হ্যাঁ মাসি
হ্যালো।
করছিল ছাগলটা দাঁড়াচ্ছিল।
হ্যাঁ ওইদিকে আয়। ছাগল সাইকেলে ওর তোকে চড়িয়ে নিয়ে বেড়াক বিট্টু। উঠবি? ছাগল ধরতে গেলে বিট্টুর বুনু, সেই ভালোবাসে ছাগলকে।
হ্যালো, তুমি কেমন আছো?
ছাগল একটুখানি ম্যামে করে দাও তো সবাইকে, হ্যালো গাইস করে দাও সবাইকে, হ্যালো গাইস করে দাও, একটু করে দাও, একটু করে দাও সবাইকে, একটু বলে দাও। এই চুপ, ছাগল বল, বলো তো ছাগল একটুখানি কথা বলো সবার সাথে। এই বিট্টু তো ছাগলকে বলতে বল তো, ডাকতে বল।
ওই মাথায় ধুতি তোমার দিয়ে দি গো মাথায় ঝুড়ি
ইয়ে করি না মনো। হুম কর দে, হুম দে
আমাগো তোমার ভালোবাসি গো।
এখন মুড নেই, এখন কথা বলার মুড নেই কারোর সাথে। এই তো করে দিয়েছে, বাহ হেভি ট্যালেন্ট ছাগলের, খুব ভালো, বাহ খুব সুন্দর হয়েছে। আরেকবার একটু করে দাও তো সোনামণি, আরেকবার একটু বলে দাও,
ওরে দাদা
বলো কানে কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসো, এদিকে আসো সোনা, আছো।
কর দিচ্ছে
কি ছাগলের কিছু
বৃষ্টি বস।
কাউডো আর
পেয়ে গিয়েছে, ছাগলের তোমার কি হয়েছে শুনে এমন গুণ হয়েছে কেন? কথা বলো, কথা বলো, কথা বলো।
আমার যেমন ছাগলগুলো আছে।
যাও চলে আসো। হ্যাঁ ছাগল তো পেছনে দৌড়াবে। মেয়ে আসো, আয়। ছাগলের মায়ের কাছে চলে যাচ্ছে।
ওর মাকে দেখা, ওর মাকে দেখা ছাগলটা।
ওই যে মাদর,
গাইস, এটা হলো ছাগলের মা।
এ ছাগল তোর মায়ের কাছে একটু চত মনি, চলো চলো
আয়
ও মা কই?
চলো চলো। এই যে ছাগলের রুম, ছাগল কি খাবার খাচ্ছে?
বন্ধ কর দেবো একবারে ঘরে। চলো চলো
ছাগলের মায়ের কাছে চলে গেলো।
দরজা।
এই ছাগল আবার চলে আসছে তো, ও ভিডিও বানানোর ইচ্ছা হচ্ছে ছাগলের।
বন্ধ কর দেবো। আমি
আয়, ছাগল থাকে এই নে তোরা। হ্যাঁ
আয়, আমি করিস না, একটা সিন কর।
দাঁড়া, ছাগলের ডাক।
আয়, আরে বাবা কত ভাই কর।
ও মা কি সুন্দর ঘুরছে।
চলো চলো একটা সিন করে
ও মা
হুম তাই তো,
দাও তো।
একটু বন্ধুদেরকে দেখাও,
কি বলতো কি কি
দেখাও।
দাঁড়া দাঁড়া,
তোমার আমাকে দেখালো না।
নে।
এখন আর হাওয়া আসবে না, কি হাওয়া হলো?
এ মা, রিমলি কান্না করছে দেখো সবাই। হাওয়া তো উঠছে না।
কই হাওয়া কই?
আরে হাওয়া আসবে, সবসময় হাওয়া আসে বলতো, যখন বাতাস হবে ঠিক হবে।
এমন করছি
হ্যালো কত কত গো।
এই যা,
জোরে।
আয় আসো।
কেমন বৃষ্টি
বিট্টু ছাগলকে ডাক, চ একটু জল দেখে আসি সবাইকে।
হচ্ছে, কেমন বৃষ্টি হচ্ছে। চলো বাড়িতে।
চলো ভাই সাহেব,
এ বৃষ্টি পড়ছে তো। হ্যালো গাইস, তো দেখো বাবার বাড়ি এলাকার কি অবস্থা হয়েছে, বন্যা হয়ে গেছে, দেখছো কত জল হয়ে গেছে, পুরো বন্যা হয়ে গেছে।
আমি তো ও আমার একটা চোখ নেই, ও মা আমার একটা চোখ নেই,
কি অবস্থা। এখান থেকে স্টেশনটা দেখা যাচ্ছে ভালো করে। চলে যা তুই, বৃষ্টি পড়ছে। দেখো কত অব্দি জল, চারিদিকে জল বয়ে যায়।
আমার একটা চোখ নেই মা, আমার একটা চোখ নেই।
বৃষ্টি পড়ছে মনে হচ্ছে।
আসো বন্ধুরা, ওরে বাবা বন্ধুরা পড়ে গেলাম তো।
তো এখানে মাছ ছেড়েছে, এই যে এখানে মাছ,
আসো বন্ধুরা দেখাই তো আমার কি হয়েছে,
এখানে পাহারা দেয়।
দেখো আমার কি হয়েছে।
কিছুই হয়নি। কি হয়েছে? ও পড়ে গিয়ে কেটে গেছে তাই। কোথায় কি হয়েছে দেখাচ্ছিস তাই তো। কত জল এখানে সত্যি।
কত জলে বিট্টু দাদা আর ঈশা পুষ্কি ওরা চান করেছে।
হুম হুম ওরা চান করেছে এই জলে।
এরকম এরকম বলছে। আর বিট্টু দাদা, আমার সব বিট্টু দাদা, ঈশা দিদি, পুষ্কি।
হ্যাঁ হুম হুম তোর বাবা চান করবে বলছে। বিট্টু আয়, জল দেখাচ্ছি, জল।
বৃষ্টি হচ্ছে না এখানে?
যাস না ওইদিকে, চলে আয়, বৃষ্টি পড়ছে, চলে আসো, যেও না ওইদিকে। এবার বৃষ্টি আসতে পারে জোরে।
তাহলে এই ঘরে থাকবো। দেখো কি সুন্দর এটা ঘরটা।
পনির খাওয়াচ্ছে
এটা ঘর, এটা ঘর না,
আমি বন্ধ করে
থামেনি, আসবে আরো জোরে।
হ্যাঁ সেটা
এই ফুলটা দেখা এদের কাছে, কি কি ফুল যেন বললে এটাকে? চম্পা ফুল নাকি? চম্পা দেখাই তো যাচ্ছে না, চম্পা।
ঘুমো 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 ঘুমো।
রিমলি কোথায়? কারেন্ট এসেছে?
না
এ এইবার তুই আমার কাছে খাবি মার।
পুরো ফাঁকে আমাকে দিবি না, কত কিপটম হয়ে গেল কখন।
একটু ধর না ব্যাং।
হুম দেখতে অন করে রিমলির দেখা, রিমলির দেখো ভালো করে ধরো।
এ না নিবি?
হুম দাও, এটা ঘুরে দাও, হাঁটে দাও,
এই এই ই কয় লাগি।
দাও দাও দাও।
ও সব করে শেষ করবে।
এবার এই মুখে। চলো আসো।
হুম চলো।
আ বাবা কি লাগলো? ছাগল খাবি তাহলে বাইরে বেরিয়ে আয়। কি খাবি? সেই বল। আমি একটা নিলাম। সেই চল সব খেয়ে ফেলি।
হুম ছাগল কোথায় গেল? ঘরে ঢুকে গেছে?
কি বললো?
টাটা করে দাও মনি, বন্ধ করে দিই।
আমি।
ও বাবা।